আজ যা চাইবেন দু হাত ভরে পাবেন। এই ছোট্ট দোয়াটি একবার পড়ুন আর এই আমল রাতের বেলাতে করুন। হাজার বছরের কঠিন আশাও পূরণ হবে সূর্য ওঠার আগেই ইনশাআল্লাহ, যদি আপনার দোয়া কবুল হয়। প্রিয় ভাই, আশা পূরণ আপনি মুখে বললেই তো হবে না, তার জন্য অনেক কিছু ত্যাগ করতে হবে। তো আপনাকে প্রথমে মুত্তাকি, আল্লাহওয়ালা, পরহেজগার হতে হবে। তারপরে তাহাজ্জুদের নামাজ আপনাকে আদায় করতে হবে। তাহাজ্জুদ নামাজ নিয়মিত আপনাকে আদায় করতে হবে। প্রিয় ভাই, তাহাজ্জুদ নামাজ এর যে ফজিলত, সেই ফজিলত সম্পর্কে আপনাকে বলবো যে এই নামাজ পড়ার পরে আপনি কি কাজ করবেন, সেটি হলো দোয়া। তাহাজ্জুদ নামাজের ফজিলত হলো আল্লাহর নৈকট্য লাভ। তাহাজ্জুদ নামাজ হলো আল্লাহর নৈকট্য লাভের একটি অন্যতম মাধ্যম, যা বান্দার সঙ্গে আল্লাহ সরাসরি সম্পর্ক স্থাপন করে। দোয়া কবুল হওয়া, পাপ মোচন, অন্তরে শান্তি, জান্নাতে উচ্চ মর্যাদা, এই ইবাদতে জান্নাতে উচ্চ মর্যাদা অর্জনে সহায়ক, রহমতের দরজা খোলা। এবারে কখন পড়বেন তাহাজ্জুদ নামাজ? আপনি 12টার পরে আর আজানের 1 বা 2 ঘন্টা আগে তাহাজ্জুদ নামাজ। এবং একটি হাদিস রয়েছে মুসলিম শরীফে, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাতের 1/3 অংশ শেষে আসে, দুনিয়ার আসমানে অবতরণ করেন। তখন বলতে থাকেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। কে আছো আমার কাছে প্রার্থনা করবে, আমি তাকে দিব। তো এইরূপ বলতে থাকে। এবং হাদিসটি মুসলিম শরীফে মোটামুটি আমার জানা মতে 7 থেকে 8, 9, 10 বার এসেছে, সহি হাদিস। তো আপনি চাইছেন কিন্তু পাচ্ছেন না, তো ওই রাতের বেলাতে তাহাজ্জুদ নামাজের পরে একবার চেয়ে দেখুন, এ আমল করে দেখুন। আর দিনের বেলাতে একটি দোয়া শুধু পড়বেন। কোন দোয়া? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ব্যাস এই দোয়াটি পাঠ করবেন। প্রিয় ভাই, দুনিয়াতে কিছু পাওয়ার জন্য আপনাকে তো মেহনত যেরকম করতে হবে, আল্লাহর নৈকট্য লাভ করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে। বিপদ আপদে ধৈর্য না হারা হয়ে ধৈর্য ধরা শিখুন। ধৈর্যের এমন এক ফল যা আপনাকে এক না একদিন আপনার সুদিন আসবে। তো এবার আপনি বলবেন যে আপনি তো বললেন যে সকাল হওয়ার আগেই আশা পূরণ হবে। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো আমি, যদি আপনার দোয়া কবুল হয়ে যায় সকাল কেন, সাথে সাথেই ফলাফল পাবেন। কিন্তু তার জন্য আপনাকে দোয়া কবুল হওয়া লাগবে। আপনার অনেক দিনের, দীর্ঘদিনের মনের বাসনা পূরণ হয় না। এতটুকুন বলবো ভাই, একবার আমল তো করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।